নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। অবশেষে রেলওয়ে বোর্ডের তরফ থেকে একটি নোটিশ প্রকাশিত করা হলো, অবশেষে বহুদিন পর। কারণ আমরা কোনো কিছু জানতে পারছিলাম না যে নতুন ভ্যাকান্সি আদৌ আসবে কি আসবে না। তো এই সংক্রান্ত একটা নোটিশ কিন্তু রেলওয়ে বোর্ডের তরফ থেকে প্রকাশিত করা হলো। ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে বিজ্ঞপ্তিটা আসতে চলেছে সেই সংক্রান্ত কিন্তু একটা নোটিশ প্রকাশিত করেছে রেলওয়ে বোর্ড। কি বলেছে সেই নোটিশের সমস্ত কিছু জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কবে বিজ্ঞপ্তি আসছে, তাছাড়াও তোমাদের RPF constable এসব বিজ্ঞপ্তিগুলো কবে আসছে সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়ালি নোটিফিকেশন, এখানে দেখতে পাচ্ছ Government of India Ministry of Railways, Railways বোর্ডের তরফ থেকে এই নোটিফিকেশনটা কিন্তু পাঠানো হয়েছে। এটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না, ঠিক আছে? ফ্যাক্সের মাধ্যমে, মেলের মাধ্যমে এইসব নোটিশগুলো বিভিন্ন দপ্তরে পাঠানো হয়। ডেটটা তোমরা দেখে নাও, নিউ দিল্লি ডেট এখানে দেখতে পাচ্ছ 11/12/2023-এ কিন্তু এই নোটিফিকেশানটি জারি হয়েছে। 11/12/2023-এ নোটিফিকেশানটি কিন্তু পাঠানো হয়েছে। এখানে কি বলেছে দেখো, তোমাদের clarification regarding minimum prescribed education qualification for direct recruitment to the post of assistant loco pilot in level 2। অর্থাৎ তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে মিনিমাম কোয়ালিফিকেশান সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, কি কোয়ালিফিকেশান থাকতে চলেছে, ঠিক আছে? এখানে রেফারেন্স দেওয়া রয়েছে, ঠিক আছে? তারপরে দেখো কোথায় কোথায় পাঠানো হয়েছে, বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে, সেগুলো কিন্তু এখানে মেনশন করা রয়েছে, তোমরা চাইলে রিড করতে পারো। তো এখানে কি বলেছে চলো আমরা দেখে নেবো। এডুকেশন কোয়ালিফিকেশান ALPর জন্য কী কী থাকতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে বোর্ড, তোমাদের এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান যেটা বলেছে for direct recruitment will be as on under. এখানে দেখতে পাচ্ছ এডুকেশান কোয়ালিফিকেশান বলেছে ম্যাট্রিকুলার পাস, অর্থাৎ ম্যাট্রিকুলার অর্থাৎ মাধ্যমিক তোমাকে পাস করতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কি কিন্তু ITI trade certificate থাকতে হবে, অর্থাৎ ITI হওয়া চাই, তবেই তোমরা কিন্তু ALP assistant লোকো পাইলটের জন্য কিন্তু আবেদন করতে পারবে। ITI থাকতে হবে কিংবা তোমাকে ম্যাট্রিকুলার পাস এবং তার সঙ্গে সঙ্গে ITI থাকতে হবে। তাছাড়াও তোমাকে কিন্তু ডিপ্লোমা থাকতে হবে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এইসব ট্রেডে কিন্তু তোমার ITI diploma থাকতে হবে। তো কি কি রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ফিটার রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, মেকানিক্যাল রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, মেকানিক রয়েছে। তো এই পোস্টগুলো যদি তুমি ITI করে থাকো, ঠিক আছে, এই পোস্টগুলোতে, এই যে পোস্টগুলো অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু তুমি ALPর জন্য আবেদন করতে পারবে। তো বুঝতেই পারছো তোমাদের বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই আসছে। নোটিফিকেশান যেহেতু প্রকাশিত করলো একটা এডুকেশান কোয়ালিফিকেশান নিয়ে, তো তোমাদের খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসছে। তোমাদের RPF এরও বিজ্ঞপ্তি আসবে, RPF এরও বিজ্ঞপ্তি আসবে তোমাদের, তারপরে তোমাদের আসবে গ্রুপ ডি, এসব বিজ্ঞপ্তিগুলো কিন্তু তোমাদের এবার প্রকাশিত হবে, ঠিক আছে? এবার আসি কবে নাগাদ বিজ্ঞপ্তি আসবে। তো তোমাদেরকে বলে রাখি 2023 সালে তোমাদের কোনো বিজ্ঞপ্তি আসছে না, 2023-এ কোনো বিজ্ঞপ্তি আসবে না, বিজ্ঞপ্তি আসলে 2024।
2024-এ প্রথম দিকে তোমাদের বিজ্ঞপ্তি আসবে, ঠিক আছে? যদি বিজ্ঞপ্তি আসে 2024-এর তোমাদের জানুয়ারি মাস কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের বিজ্ঞপ্তি আসবে, দেন কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট শুরু হবে। আর যদি এই দুটো মাসের মধ্যে বিজ্ঞপ্তি না আসে তাহলে বিজ্ঞপ্তির কথা ভুলে যাও, ঠিক আছে? এইটুকুন তোমাদেরকে বলে দিলাম। তো 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই, কারণ মার্চ এপ্রিলের দিকে ভোটের শুরু হয়ে যাবে, তখন আর কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কোনো চান্সই নেই। তো বুঝতে পারছো, আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।